হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, চলে আসছি আমরা অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে অনেক রাত্রে। এটা হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনের একটা বাজার। এই বাজারে খালা আপনি প্রতিদিন কত কেজি দুধ বিক্রি করেন আনুমানিক?
5 KG, 6 KG, 7 KG এরকম।
5 KG, 6 KG, 7 KG. আপনারা দর্শক ভাইরা যারা আছেন তারা ওই দুধটা খেয়াল রাখবেন, এখানে যতগুলো দুধ, কেউ যেন দুধ নিয়ে চলে না যায়। এখানে খবর আছে আমার কাছে, অনেকে নাকি ভেজাল দুধ বেচে। তা আপনার গাভীর এই দুধটা এখন আমরা পরীক্ষা করবো, ঠিক আছে?
আমরা পরীক্ষা করে অসুবিধা, আমরা কিনাই না বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কইতাম না যে আমরা নিজে।
তো এইটার মুখাটা আপনি একটু খুলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আপনি মুখাটা একটু খুলেন।
আচ্ছা দেন, আমি খুলে দিব, অসুবিধা নেই। আমার কথা আমরা কিনাই না বেশি,
হ্যাঁ, দুধ হাতে রাখেন, হাতে রাখেন, ধরে রাখেন। আপনি দুধ ফ্রিজে রাখছিলেন তাই না?
কিনাই না। আমি সকালে কিনাই না ফ্রিজে রাখি,
দুধ ফ্রিজে রাখছিল। এই দেখেন এখানে অনেক জনতার সামনে আমি এই গাভীর দুধটা এখন পরীক্ষা করবো। আপনি ধরেন, এখানে ধরে রাখেন, যেটাই হোক সমস্যা নাই।
অসুবিধা নাই।
একটু এদিকে দেন, পড়বে দু এক ফোঁটা। ধরে রাখেন, ধরে রাখেন, আপনি ছেড়া দেন না, ধরে রাখেন। যা পড়বে সেটার দাম আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
দাম দেওয়া লাগবো না,
না যদি পড়া যায় সেটার দাম আমি দিব। আমি মিটারটা ঘুরাই দিই। হ্যাঁ, দেখা যাচ্ছে দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে আসলে আমরা যে দুধটা কিনে খাই, দুধের নামে কি কিনে খাই, এর মধ্যে 1 কেজি দুধে 300 থেকে 400 গ্রাম পানি আছে। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করেন, এই যে আমি মিটারটা ঘুরাই দিই, দেখেন 20% তলায় গেছে। খুবই দুঃখজনক কথা এটা। এই যে মিটারটা 20% তলায় গেছে গা, এর মধ্যে 300 গ্রাম থেকে 400 গ্রাম পানি আছে। এই যে আপনারা যে দেখি সরন্ত সাইড দামে দুধ চলে যাবে তাহলে আবার। এই যে আপনারা কিনা খান এখান থেকে দুধ, আমরা একটা পরিমাপ করলাম 400 গ্রাম পানি, আর একটা পরীক্ষা করবো আমরা। এটা নিচে রাখেন, আপনি এটা বোতলটা খুলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আমাকে যে অনেকেই ফোন করে বলছিল ভাই জয়দেবপুর বাজারে অনেক পাউডার দুধ বিক্রি হয়, তা আমরা এখন আচ্ছা কি আপনি ধরে রাখেন, ধরে হাতে রাখেন, হাতে রাখেন, আপনি ধরে রাখেন।
পাউডার বেশি গরু দুধ আমরা কিনাই
তো দর্শক প্রিয় বন্ধুরা দেখেন, অনেক জনতার সামনে আমি এই পরীক্ষাটা করতেছি, আপনারা লক্ষ্য রাখবেন। আমি মিটারটা ঘুরাই দিই, ঠিক আছে? আগে পরে এই দেখেন একই অবস্থা। এটা হচ্ছে আপনার 20% তলায় গেছে প্রিয় বন্ধুরা, 20% তলায় 15% আসছে। এই যে দেখেন 20% তলাইয়া, 20% তলাইয়া মনে করেন যে 15% আসছে। তাইলে এর মধ্যে কি আছে? এটা সাধারণ একটা জনগণ নিয়ে কি খাবে? এখানে খাওয়ার মতো কোনো অপশন নাই। যে পরিমাণে পানি এখানে আছে প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, ওই যে 20% তলায় গেছে, 20% তলায় গেছে। তাহলে মানুষ কি খায়? একটু মোবাইলটা একজন ধরেন তো, একটা ভাই আমাকে একটু হেল্প করেন, এদিকে দেখান। এই যে দুধটা এখানে আছে, হাতে নেন, দেখেন আমার হাতে ধরেন। একটা দুধের গুণ আপনারা বুঝবেন, দুধ যদি হাতের মধ্যে দেন, দুধ কিন্তু হাতে লাগে থাকবে।
জি।
এই দেখেন দুধ কি হাতে লাগে?
না।
এই দুধ হাতে লাগে?
না।
এই দুধটা কিন্তু হাতে লাগে না। খালা এটা কি আপনি এদিকে দেখান, এখন আমি দেখাই আপনাদের।
আমরা কিনে বেশি, আমরা গরু না, আমরা কিনে
আর দাঁড়ান, আজকে ওই দুধটা খেয়াল রাখবেন। যারা আপনারা কিনে খান সবার কাছে একটা রিকোয়েস্ট, এখানে যে কয়টা দুধ, একটা দুধ জানি কেউ নিয়ে চলে না যায়, কারণ আইনের ব্যবস্থা আছে।
মিথ্যা কথা কইতে
আচ্ছা, আপনি প্রতিদিন কত কেজি দুধ বেচেন?
6-7 কেজি মিথ্যা কথা কইতাম না।
6-7 কেজি? তাইলে আপনার এই দুধের মধ্যে 400 গ্রাম পানি, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা কিনে আনি, আমরা কিনে আনি, গরুওয়ালারা কইতারবো, আমরা কইতারবো না।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার কি মনে, থামেন থামেন, আপনার কি মনে হয় গরুওয়ালা এই পানি দিছে?
এখন বাবার আমরা কিনে আনি, গরুওয়ালা পানি দিছে না কি দিছে আমরা তো কইতে পারি না।
আপনি এর আগে একদিন আমি আসছিলাম, দুধ নিয়ে পলাই গেছিল। তাহলে এই যে আপনি গরিব মানুষ হয়ে গেলে পানি খাওয়ান, আপনি যদি 1 কেজি দুধ কিনে 400 গ্রাম পানি পাইতেন আপনার কেমন লাগতো?
না না, এরা শুনেন, আমরা কিনে আনি আইনাল বাজার দেন যাইবেন, আমরা যেতেন আনি
হ্যাঁ, আপনি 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 কিনাই না খাওয়ান, এটা দুধই তো না, এটা তো হাত দিলাম, আপনি হাতে নেন তো, হাত দেন, আপনি হাতটা এদিকে দেন, এটা খোলেন, মুখাটা খুলেন, আপনি মুখা খুলেন, আরে থাকেন, আপনি মুখা খুলেন না, আপনি আপনি কথা কয়েন না, আপনি হাতটা এদিকে দেন, হাতটা দেন না, আপনি হাতটা এখানে দেন, হাতটা দেন না আপনি।
আর কিনে আনি, আমি তো কইলাম। আরে বাবার, আমি তো কইলাম কিনে আনি, আরে পাগল, আমি তো কইলাম কিনে আনি, আমার তো ঘরের না,
হ্যাঁ, আপনি তো দুধ খান, আপনি তো বাসায় দুধ খান তাই না? একটু হাতে নেন তো আপনি বাবা, আপনি আপনি একটু হাতে নেন, দেখেন তো এগুলা কি দুধ, এগুলা কি দুধ দেখেন তো, আপনি দেখেন, আপনি দেখেন পানি নাকি এটা কি?
আমার তো কিনা জিনিস, আমার তো ঘরের জিনিস না, আমি তো কই
তাহলে 1 কেজি এটা কি দুধ দেখেন তো একটু লাগে আছে, এক ফোঁটাও লাগে নাই। তাহলে এই যে আপনি যে এইখানে একটা গার্মেন্টস খাটা মানুষ, আমি বলি এই যে গার্মেন্টস খাটা মানুষ, গরিব মানুষ যে কিনে খায়, আচ্ছা ভাই আপনারা তো দুধ কিনে খান তাই না?
কইলাম না আমার গরুর দুধ আমি কিনে আনি।
প্রতিদিন দুধ, যেদিন দুধ নেই সবাই পানি পানি আর পাউডার।
সব পানি, তাইলে এনাদেরকে আইনের আশ্রয় দিব নাকি একবার সতর্ক করবো বলেন?
আয়না সরে দিতেই বলে।
না যাই হোক খালা, আপনি যেহেতু দুধটা কিনে আনছেন বললেন, আমরা আচ্ছা আচ্ছা আপনাকে দুধ পরীক্ষা করার জন্য আমি বলি, আপনাকে এই যে পানি, এই যে এগুলা সম্পূর্ণই পানি, এটা দুধ না।
না, আমি কিনে আনি, আমি মিছে কথা কইতাম না, আমি কিনা বেশি, আমার গরু নাই, মিছা কথা
যদি 1 কেজি দুধের মধ্যে আপনার 400 গ্রাম 500 গ্রাম পানি থাকে, ওটা কি দুধ না পানি বলেন আপনি বলেন?
পানি তো
ওইটা পানি। আপনার হাতে আমি ঢাললাম, দুধের কোনো নমুনা এখানে নাই, কথা বুঝতে পারছেন কি? তাহলে আর কোনোদিন পানি এলা দুধ কি বাজারে নিয়ে আসবেন?
না, আমি দুধই বেচবো না, বাদ দিব। আমার দুধ জিনিস ভালো না, আমরা কিনে আনি।
না না, আপনি বেচবেন, আপনি আপনি বেচবেন। আপনি যদি না বেচেন তাহলে এই এলাকার লোক কোন জায়গার থেকে খাবে? কি বলেন সবাই ভাইরা? আপনি বেচবেন কিন্তু ভালো দুধ, এই মেশিন আমি আপনাকে দিব।
বেটা আমি
শুনেন, আমার কাজ হচ্ছে কি, যে ভালো দুধ বিক্রি করে তাকে আমরা পুরস্কার দিই, আর যে পানি বেচে তাকে একবার সতর্ক করি। আপনাকে প্রয়োজনে এই দুধ পরীক্ষা করার মেশিন দেওয়া হবে, কথা বুঝতে পারছেন? আর কোনোদিন ভেজাল দুধ নিয়ে আসবেন?
আচ্ছা না, আমি বেচতাম না, আমি জীবনে বেশিও না। আর
আপনি বেচবেন, বেচবেন না কেন? আপনি বেচবেন।
শুনে না, আমি তো কিনা বেশি, এটা তার আমি কেরা কি করে এটা তার আমি কইতে পারি।
আচ্ছা, যদি আপনি গরিব মানুষ তাই না, যদি আপনি এই পানিওয়ালা দুধটা কিনে খায় তাদের কেমন লাগতো?
খারাপ লাগবই
খারাপ লাগতো না? তাহলে এই কাজটা করা যাবে না, ঠিক আছে? তাই আপনারা কি বলেন, এই যে পরীক্ষাটা করলাম, এই যে পরীক্ষাটা করলাম, পরীক্ষা করছি, তাহলে এটা কি ভালো না খারাপ?
না না।
আপনারা দীর্ঘদিন ঠকতেছেন, আমরা এখন সামনেরটা পরীক্ষা করবো, চলেন।